সালাম আলাইকুম রহমতুল্লাহ বারকাতহু প্রিয় মুসলিম ভাই আমি মাওলানা ফরিদউদ্দিন আর মোবারক বলতেছি আমার মাদ্রাসা উত্তর হরিপুর জমেরিয়া মাদ্রাসা বাংলা বাজার সালনানিয়া ফেনি সম্পূর্ণ ফানের নিচে নিমজ্জিত মাদ্রাসা তিনসেট গরগুলা দেখতেছেন আপনারা সম্পূর্ণ ফানের নিচে এবং রান্নাগর। পানির নিচে মসজিদের ভবন এবং মাদ্রাসার ভবন নিচতলা প্রায় বেসর্ধে পানির নিচে মাদ্রাসার নিচে নামলেই অঠাই পানি যেখানে ছাত্র শিক্ষকদের মাথার উপরে এক হাত পানি এমন তো অবস্থায় আমাদের খাওয়া দাওয়া পায়খানা প্রস্রাব অসুবিধা হইতেছে খাওয়ার পানির অসুবিধা হইতেছে আপনারা দেখেন এই শতাধিক ছাত্র শিক্ষক মাদ্রাসায় পানি মধ্যে হইয়া রয়েছে এই অবস্থায় মুসলমান বাইদের এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠনগুলার কাছে আবেদন আপনারা করি এখান থেকে আমার ছাত্র শিক্ষকদেরকে উদ্ধার করেন ছোট ছোট বাচ্চা এগুলা রাস্তা পর্যন্ত যাবে এমন এই অবস্থা নাই এবার অবস্থা আপনাদের কাছে বিনীত অনুরোধ আপনারা যে যেখানে আছেন আমার এই ছোট ছোট ছাত্র শিক্ষকদের দিকে একটু সাহায্যের হাত বাড়ান একটু তাড়াতাড়ি এখান থেকে আমাদেরকে উদ্ধার করার চেষ্টা করেন আল্লাফাক